পচা ডিমের চাইতে দুর্গন্ধ জগতে আর কিছু নেই, ঠিক না? লাস্টে ওই ডিমগুলোর নামে মহিলারা কি অপবাদ দেয় কন্দি? বাওয়া ডিম। বাওয়ার ব্যাখ্যা অনেক দূর, সেত দূর নিলাম না, তাহলে আবার গায়ে পড়ে যায় অনেকের। বাওয়া বললে এটাও কম না। তেমনি এই প্যান্ডেলটা একটা মুরগির তার মতো, বক্তারা মুরগির মতো। এই পেটের নিচে সামনে বসে যারা থাকবে এক দেড় ঘন্টা বয়ান শুনলে হিদায়াতের বাচ্চা ফুটার আশা করা যাবে ইনশাআল্লাহ। আর এর বাইরে যারা থাকবে তারে লাস্টে বাওয়া। আমি কইনি, আপনারা কইছেন। তাতে দুর্গন্ধ কি, কিছু শুনবে কিছু শুনবে না, যেটা শোনার দরকার সেটা শুনবে না, উল্টো পাল্টা একটা শুনিয়ে শেষে আরো রিয়াকশন হয়ে যাবে যে হুজুর এই কইছে ওই কইছে, ওইটা কেন কইছে, ওর সাথে ফিনিশিং একটা কথা আছে সেইটি শুনে নাই, যার কারণে ঝামেলা বাঁধায় নাই, বহুত উল্টো পাল্টায়। উপরে বসলি দাম বাড়ে না, যারা রাস্তায় বসছেন নিচে নেমে বসলি ভালো। আমি তো দায় ঠিকই উপরে বসছি, কিছু মুরব্বী থাকে মাজা ব্যথা হাঁটু ব্যথা চেয়ারে বসতে পারে, এমনি উপরে বসলি দাম বাড়ে না। কচুরি পানা উপর দিয়ে ভাসে, মণিমুক্তা পানির নিচেই থাকে, ঠিক না? মাদারীপুর সরমুগুরিয়া থানায় যেয়ে দেখেন গে, মানুষগুলো নিচে দিয়াটে বান্দর গাছের উপরে থাকে। তো বান্দর উপরে রয়েছে বলে দাম বাড়িয়ে গেছে নি? একটা বান্দর নামাই করে চেয়ারম্যান বানাবে কোনোদিন? কোনোদিন বানাবে না। তো নিচেই থাকলে মানুষ আর উপরে থাকলে যাওয়া আবার তাই, কাজেই নামিয়ে আসা ভালো। আল্লাহ পাক সবাইরে কবুল করুক বলেন আমিন, সবাইরে কবুল করুক বলেন আমিন। মাসটা রজব মাস, দামি মাস, বলেন আলহামদুলিল্লাহ। এখন থেকে পরপর সাতটা মাস দামি। রজব মাস, এ মাসে নবী পাকের মেরাজের কারণে দামি। এর পরের মাস শাবান মাস, নিসফে শাবান শবে বরাতের কারণে দামি হবে ইনশাআল্লাহ। এর পরের মাস সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের নেতা মাস, রাজা মাস, সেটা হলো রমজান মাস। কোরআন শরীফ নাজিল হওয়ার মাস, নবী পাকের নবুয়তি পাওয়ার মাস, লাইলাতুল কদর শবে কদরের মাস রমজান মাস। অন্য মাসের সাতশো মাসের যে দাম, রমজান মাসের এক মাসের সেই দাম, বলি সুবহানাল্লাহ। এর পরের মাস শাওয়াল মাস, আরবিতে এটা হলো ঈদুল ফিতরের মাস। তো ঈদুল ফিতরের মাস সহ ঈদুল ফিতর, শাওয়াল, জিলকদ, জিলহজ, তিন মাসের নাম হলো আশরুল হজ। মুসলমানদের ইসলামের বুনিয়াদ পাঁচটা, তার ভিতরে অন্যতম একটা হজ। হজ উপলক্ষে তিন মাসের নাম রাখা হয়েছে হজের মাস, আশরুল হজ সালাসা, হজের মাস তিনটা। হজের কারণে ওই তিন মাস দামি। এরপরে জিলহজ মাস চলে যাওয়ার পরে আসবে আরবি নববর্ষের প্রথম মাস মুহররম মাস। মুহররম মাস শুধু আশুরার কারণে দামি তা না, মুহররম মাসের দশ তারিখটাকে আল্লাহ পাক একটা বিশেষ বিশেষত্ব দিয়েছেন, যার ভিতরে একশো সতেরোটা একশো সতেরোটা ছোট বড় ঘটনা আল্লাহ পাক বরাদ্দ রেখেছেন। অনেকগুলো ঘটে গেছে আর অনেকগুলো সামনে আছে। তার শেষ ঘটনা মুহররমের দশ তারিখে দুনিয়াটা ধ্বংস হয়ে কিয়ামত হয়ে যাবে।
মুহররমের দশ তারিখে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা পানিতে নেমে পানি থেকে পানি শুকাইয়া পাহাড়ের মাথার উপরে দাঁড় হয়েছিল। মুহররমের দশ তারিখে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন। মুহররমের দশ তারিখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয় লক্ষ বনি ইসরায়েল নিয়ে নীল দরিয়া পার হয়ে ওপার চলে গিয়েছিলেন, আর বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে ফেরাউন পানিতে ডুবে ধ্বংস হয়ে গিয়েছিল। মুহররমের দশ তারিখ যেটাকে বাংলাদেশ বা ভারত পাকিস্তানে বিশেষভাবে নজর করে সেটা হলো কারবালার ইতিহাস। এই একশো সতেরো ঘটনার মধ্যে কারবালার ইতিহাসটা নাই, বাকি অন্যগুলো সব আছে। যেভাবেই হোক মুহররমের দশ তারিখ দামি। এজন্য আল্লাহ রসুল বলেন, মান ওয়াসসা আলা আলিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সায়রা সানাতিহি। যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে পরিবারের সদস্যদেরকে নিয়ে উত্তম খানা, দিনের বেলা রোজা রেখে রাতের বেলা উত্তম খানা পরিবেশন করে খাবে, আল্লাহ তাআলা এর ওসিলায় আগামী এক বছর ওই পরিবারের রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, আল্লাহ ভালো খানার ব্যবস্থা করে দিবেন। পহেলা বৈশাখ পান্তা ভাত খাইলে সারা বছর ভালো খাওয়া যাবে, এক কোরআন হাদিসের কোনো জায়গা নাই। পহেলা জানুয়ারি রাস্তায় রং মাখাইলে রং ছিটে ছিটে করে রাতভর ফাগাল খেয়ে বেড়ালে আগামী এক বছর ভালো থাকা যাবে, কোরআন হাদিসে কোনো জায়গা নেই। চোদ্দই ফেব্রুয়ারি নাচন গাউন করে বেড়াইলে খুব কিছু হবে, অর্জন হবে, এমন কোনো কিছু নেই। কিন্তু মুহররমের দশ তারিখটা বড় দামি। এইভাবে সাতটা মাস পর পর দামি। তো শুধুমাত্র শিরোনাম হেডলাইনটা বলে দিলাম। আজকে আল্লাহ পাক সেই সাত মাসের প্রথম মাস রজব মাসের একটা রাত্রে সন্ধ্যার পর থেকে নিয়ে আহলে হক উলামায়ে কেরামের জবান থেকে অনেক অনেক জরুরি কথা, শিক্ষণীয় কথা আমাদেরকে শোনানোর শোনার তৌফিক দান করেছেন। আবারও পড়ি আলহামদুলিল্লাহ। উদ্দেশ্য আর টার্গেট নিয়ে যারা কাজ না করে তাদেরকে পাগল বলা যায়। রাস্তায় কথা বলে কারা? রাস্তায় কথা না বলি। এই পাশে রাস্তায় যারা কথা বলতেছে খুব জরুরি কথা হলে মাইকি বলো, আমরা সবাই শুনি, আর নয় বলো না, চুপ থাকো। আল্লাহ আমার দেখ, জ্ঞানী গুণী বুদ্ধিমান যারা, তাদের কোনো একটা কাজ উদ্দেশ্যবিহীন হওয়া উচিত না। কতক্ষণ উদ্দেশ্যবিহীন টার্গেটবিহীন কাজ করে পাগলে। দেখছেন বাজারে ঘাটে রাস্তাঘাটে কত পাগল আছে, হাঁটতেছে দুমসা হাঁটা, কেমন যেন বাংলাদেশ পাড়ি দিয়ে ফেলাবে। কি জন্যে যে এত জোরে হাঁটতেছে তা সেও জানে না, তার সামনে কিছু নাই।
ঠিক কিনা? তো কোনো জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ অনার্থক এভাবে হাঁটতে পারে না। দুনিয়ার মানুষ যে যা করি, যারা জ্ঞান বুদ্ধি আছে, প্রত্যেকের একটা টার্গেট আছে, একটা উদ্দেশ্য আছে। ব্যবসা বাণিজ্যে কিছু বিনিয়োগ যদি করি তাহলে উদ্দেশ্য আছে এখান থেকে আমার কিছু ব্যবসায় লাভ আসবে। লেখাপড়া করি, একটা উদ্দেশ্য আছে, একসময় আমার চাকরি হবে। ক্ষেত খামারে ধান পান লাগাচ্ছেন, উদ্দেশ্য আছে ফাল্গুন চৈত্র মাসে কাইটে ঘরে গোলা ভরবো, সারা বছর খাইতে পারবো, এরকম একটা টার্গেট থাকে কি না? আপনি পাঁচ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনছেন, এখন এখন থেকে রোজা পর্যন্ত দুই মাস, তারপরে আর দুই মাস দশ দিন, এই চারি মাস সাড়ে চারি মাস যদি পাইলে বসে ঘাস মাস খায় মোটা বানাতে পারি, তাহলে ওই সময় বেচলে পাঁচ হাজার টাকার ছাগল ইনশাআল্লাহ দশ হাজার টাকা হবে, পাঁচ হাজার লাভ হবে। এই টার্গেটে আমি একটা ছাগল কিনে পালি, একটা আইডিয়া বাছুর কিনে পালছি, কুরবানির সময় বেচবো, এখন কিনছে দেড় লাখ, ওই সময় বেচবো আড়াই লাখ, এমন টার্গেট সকলেরই থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি সামান্য সামান্য বিনিয়োগ করতেছ, পাঁচ হাজার টাকার ছাগল, দেড় লাখ টাকার গরু, এক কেজি পাটের বীজ বুনে দিয়ে বিশ মণ বিশ মণ পাটের আশা করো, এক কেজি পেঁয়াজের বীজ বুনে তুমি বিশ মণ চল্লিশ মণ পঞ্চাশ মণ পাটের পেঁয়াজের আশা করো, এক মণ ধান বুনে দিয়ে তুমি একশো মণ ধানের আশা করো, দুই লাখ টাকার পুঁজি খাটাইয়া পাঁচ লাখ টাকার ব্যবসার আশা করো। আমি আল্লাহ পাক তোমাদেরকে বানানোর জন্য কত পুঁজি খাটাইছি তা কি তুমি হিসেব করেছ? মেডিকেল সায়েন্সের ডাক্তারদের একটা গবেষণা আমি আজ থেকে প্রায় বিশ বছর আগে পড়েছিলাম, সেই সময় দেখেছি। তারপরে তো প্রত্যেক জিনিসের যে সময় বিশ বছর আগে বাংলাদেশে এক হাজার টাকার নোট জন্ম নেয়নি, সেই সময়ের হিসাবে শুনলাম মেডিকেল সায়েন্সের ডাক্তাররা ভাগ করছে পার্টস ও পিস পিস করে একটা মানব দেহের অঙ্গের কত দাম। তো সেই আমলে দুইটা চক্ষু বিদেশে গেলে চেঞ্জ করে আনা যেত, দুইটা চোখের দাম নিত চোদ্দ লাখ টাকা। দুইটা কিডনি পাল্টায় আনা যেত, দুইটা কিডনির দাম নিত চোদ্দ লক্ষ টাকা, আঠাইশ লক্ষ টাকা। একটা বাল্ব সেই আমলে পাল্টায় আনলে ছয় লাখ টাকা, আঠাশ আর ছয় চৌত্রিশ লাখ টাকা। এ ছোট ছোট পার্স, এগুলো ছোট ছোট পার্স। আর হার্ট আর লাংস এ পাল্টানোর কোনো ব্যবস্থা নাই। এখানে ব্লক হয়ে গেলে পাইপ দিয়ে ওই চিকুন তার তোর লাগাই টাকাইয়ে দেয়, পরে কয়েকদিন পর তারে জ্বালাই ছুটে যায়, হঠাৎ করে পড়ি মরে যায়। একজন মানুষের মাথার মধ্যে যে মগজ আছে, মগজ গিলু, একজন সুস্থ মানুষের মাথার গিলুর দাম সেই আমলের হিসাব চল্লিশ হাজার কোটি টাকা।
চল্লিশ হাজার। আপনি যে বলবেন আমি গরিব, মাথাটা বেশি বেলায় দিন দি কয়টা বেরিয়ে এসে। একজন মানুষের মাথার, সুস্থ মানুষের মাথার গিলুর দাম চল্লিশ হাজার কোটি টাকা। আল্লাহু আকবার। হার্ট আর লাংসের ডিউটি শ্বাস প্রশ্বাস আদান প্রদান করে, অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড করে বেরোয় দেয়। এর মাধ্যমে আমরা বেঁচে থাকি। অন্যান্য অঙ্গের যা দাম ধরছে ধরছে, হার্ট আর লাংসের দাম ধরতে পারেনি। একবার যদি হার্ট লাংসে ডিউটি ফেল করে, শ্বাস গ্রহণ করে যদি ছাড়তে না পারে, ছেড়ে দেওয়ার পরে যদি পুনরায় নিতে না পারে, তার নাম মৃত্যু। তার নাম কি? একটা বার যদি হার্ট লাংসে তার ডিউটি ফেল করে আর আমার যদি মৃত্যু হয়ে যায়, আরে মাথার গিলুর দাম ধরছে চল্লিশ হাজার কোটি টাকা, চোখের দাম ধরছে চোদ্দ কোটি চোদ্দ লক্ষ টাকা, আমার দুইটা কিডনির দাম ধরছে চোদ্দ লক্ষ টাকা, বাল্বের দাম ধরছে ছয় লক্ষ টাকা। এভাবে যত দাম ধরো না কেন দোস্ত, অন্য অন্য অঙ্গের দাম একবার যদি হার্ট আর লাংসে তার ডিউটি ফেল করে, সারা দুনিয়াকে এক হাজার বার বিক্রি করলে যে টাকা হয়, এইটা ডাক্তারদেরকে দিলে দুনিয়ার কোনো বিজ্ঞানী ডাক্তার আমাকে বাঁচাইতে পারবে? আল্লাহু আকবার। কৃত্রিম অক্সিজেন দিয়া আইসিইউতে রাইখা তিন চার দিন পাঁচ দিন পর্যন্ত আমার শ্বাস প্রশ্বাস জারি রাখে। আইসিইউ থেকে এইরকম বাঁচা ব্যক্তি বের হইয়া যে সমাজে কিছু করছে তার কোনো প্রমাণ নাই। এটা জাস্ট ডাক্তারদের একটা ইনকাম সোর্স। মরে যাওয়ার পরে পাঁচ ছয় দিন কম্পিউটারের মধ্যে নাড়াচাড়া করে ডেলি আঠারো হাজার টাকা বিল হয়েছে, টাকা দিয়ে যান। মরা মানুষের নামে এমন একটা মিথ্যা প্রচার দিয়া তার এই অক্সিজেন ব্যবহার কইরা তাকে কয়েকদিন নাড়াচাড়া করে বস্তাখানিক টাকা কালেকশন করে রাখে, পুনরায় আর কোনো দিন তাকে স্থায়ী বাঁচান বাঁচাইতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাকে আল্লাহ এত অঙ্গ, এত দামি দামি পার্সপাতি দিয়ে আমার পিছনে বিনিয়োগ করে আমার বডিটা বানাইলো। মনে রাখেন কথা, পাঁচ হাজার টাকা দামের ছাগল পাইলা, কুরবানির সময় যদি তুমি আর পাঁচ হাজার টাকার লাভ আশা করতে পারো, দেড় লক্ষ টাকার আইডিয়া পাইলা। কুরবানির সময় যদি তুমি আড়াই লক্ষ টাকা এক লক্ষ টাকা বেনিফিট পাওয়ার আশা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিছনে কোটি কোটি টাকা বিনিয়োগ করলেন, এখান থেকে মালিকের কোনো আশা থাকতে পারে কি পারে না? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বডিটা বানাইতে হাজার হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার পার্সপাতি দিয়ে আমাকে তৈরি করেছেন। বানানোর সিস্টেম কত সুন্দর। আল্লাহ কয় লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ায় যত প্রাণী যত মখলুক দেখো, মানুষের চাইতে সুদর্শন করে আমি কেউরে বানাই নাই। কথা কন, হরিণটা দেখে খুব পছন্দ, ফার্স্ট ক্লাস হরিণ, আরে বাবা কি তার পাছা, কি তার মাজা, কি তার চোখ দুটো, কি সুন্দর নাক, তো তোমার সাথে একটা হরিণ বিয়ে দেবো, বিয়ে বা আইডিয়াটা বড় ভালো, দেখতে সুন্দর, তোমার মাইয়েটা তার সাথে বিয়ে দিবা না। যত সুন্দর আছে কেউ তোমার এ জগতে ব্যবহার হবে না, ধলা হোক আর কালো হোক, বিয়ে করতে গেলে মানুষকেই করা লাগে। কথা কন ঠিক কি ঠিক না? সব সুন্দরকে বানাইছে তোমার খেদমতের জন্য, সব সুন্দরকে বানাইছি তোমার খেদমতের জন্য। পরিমাণ কত তা কি তুমি জানো? তোমার সেবা খেদমতের জন্য যত নিয়ামত আমি বানাইছি তার পরিমাণ সংখ্যা কি তুমি জানো? আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। সারা দুনিয়ার আটশো কোটি মানুষ যদি চেষ্টা চালাও, তোমার খেদমতের জন্য যে নিয়ামত রাজি আমি আল্লাহ সৃষ্টি করেছি, আটশো কোটি মানুষ একভাবে চেষ্টা চালাইও তার গণনা করে তোমরা শেষ করতে পারবা না। এত নিয়ামত সূর্য বানাইছে আমার জন্য। কথা কন, সূর্য আমাকে কাজে লাগে কি লাগে না? দশ দিন খালি কুয়াশায় ঘিরে থাকলে বেলা না উঠলি আয়, দেখেন কি অবস্থা সৃষ্টি হয়ে যায়, ঠিক না? চন্দ্র বানাইছে আমার জন্য, তারকা আমার জন্য, আসমান আমার জন্য, জমিন আমার জন্য, গরুটা আমার জন্য, ছাগলটা আমার জন্য, শুয়োরটা আমার জন্য, কুত্তটা আমার জন্য, সব আমার জন্য বানাইছে। এই যে একজন মানুষের যদি টপ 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 করে এক দেড় দুই বছরের ডিস্টেন্সে চারটে ছেলে হয়, ছোটবেলায় তো এমন টেমাটুমো দেখা যায়, পনেরো ষোলো বছরের থেকে ঝাঁকি মারা শুরু হয়ে যায়, বিশ বাইশ পঁচিশ বছর পর্যন্ত তাগড়া চারটে ছেলে, বাপ মার খুশিতে বুক ভরে যায়, চারটে ছেলে চারটে ছেলে যদি বিয়া নো চালায় তবুও চার পাঁচা কুড়িশো টাকা, ঠিক না? টলফিকার লম্বা হইলে চাকরি হয়ে যাবে পুলিশ আর্মি বিডিআরে, আর জায়গায় বসে বসে খাবো আর বিড়ি খাবো, কোনো টেনশন নেই। চারটে ছেলে যোগ্য হয়ে গেছে। তাহলে মা বাবে আমরা মানুষে আমাদের সন্তানের থেকে আমরা এমন আশা করি, তাহলে প্রত্যেক মা বাবই তো তার সন্তানের থেকে এরকম আশা করা উচিত, ঠিক কি ঠিক না? এখন এই যে যে কুত্তর ডেলিভারি সিজন আইছে, বর্ষাকালে কুকুরি বাচ্চা দিচ্ছে টপাটপ করে, তিনটে চারটে পাঁচটা সাতটা আটটাও দেখছি আমি। তো চারটে একটা মহিলা কুত্তর চারটে বাচ্চা হয়েছে, চারটেই পুরুষ সন্তান হয়েছে, মদ্দা কুত্তো যারে আমাকে দিক, যে চারটে মদ্দা কুত্তর বাচ্চা হয়েছে, ছোটবেলায় তো আছে যে হালাতে আছে, এক বছর পরে চারটেই সাবালক হয়ে যায় না, কুকুর খুব তাড়াতাড়ি সাবালক হয়, ঝাঁকা মারি চারটে ছেলে হ্যান্ডসাম। কারণ মা কুত্তটাকে এই বলে গর্ব করতে পারে, আর মানুষের বাড়ি যে চলার বাড়ি খাওয়া লাগবে না, এরকম দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াবো, চারটে একবারে পুলিশের চাকরি দিয়ে দেবো, জায়গায় বসে খাবো।
এই আশা করা করে বসে থাকতে পারবে? আল্লাহ কয়, পয়দা দিছিস তুই, তোরে কামাই রে খাবে না, তোর ছেলেরা আমার বনি আদমের বাড়ি পাহারা দেবে, তাদের খেদমত করবে, তোরে খেদমত করবে না। কথা কন। একটা কুকুরের বাচ্চা তার মারে কামাই করে খাওয়ায় না, বাপরে কামাই করে খাওয়ায় না, জন্ম দেয় তারা, খেদমত করে আমার, আমি দুমুটা পান্তা পানি দেই, আমার বাড়ি রাত পাহারা দেয়। সাগেরা লুকমায়ে হারগেজ পরামুশ, সাগেরা লুকমায়ে হারগেজ পরামুশ, নাকার দাদগার জানি সদনাও বাতাস সাং। কুত্তরে যদি এক মুঠ খাবার দাও, আরে পরে পাত মাথায় যদি ইটও মারো তবুও সে পালাইয়া সরে যায় না। রাস্তাঘাটে দেখবেন চার দোকানে কত কুকুর আছে, পাঁচ টাকা দিয়ে একটা একটা পাউরুটি কিনে দিলে ওই পাউরুটি খাইয়া আপনার শকর আদায় করে। কিভাবে জানেন? আপনি ওখান থেকে রওনা দেওয়ার পরে যেদিক যাবেন এক কিলোমিটার পিছনে পিছনে দৌড়ে আপনারে পাহারা দেয়, পাহারাদারি করে, ওই পাঁচ টাকার রুটি রুটির শকর আদায় করে। জন্ম দেশে তার আব্বা মা খেদমত করাই আমি তোমার তোমার বাড়ি পাহারা দেবে, তোমার ঘের বেড়ি পাহারা দেবে। এমন করে যত সৃষ্টি আছে সব সৃষ্টি তোমার জন্য বানাইলাম, কোটি কোটি টাকার সম্পদ তোমার পিছনে দিলাম বান্দা। এবার তুমি বলো, তুমি সামান্য পুঁজি বিনিয়োগ করে তার থেকে যদি তোমার কিছু আশা থাকে, আমি এত বড় পুঁজি বিনিয়োগ করলাম, আমার কোনো আশা থাকতে পারে কিনা? আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? শুধু মোবাইল দেখে দেখে রাত কাটাইবা, মেসি নেইমার খেলা দেখে রাত কাটাইবা, মদ গাঁজা বা ফেন্সিডিল খেয়ে খেয়ে রাত কাটাইবা, আর ব্লাং গল্প করে রাত কাটাইবা, মানুষের পুরুষে মহিলাদের সাথে, মহিলা পুরুষের সাথে রাতের পর রাত প্রেম আলাপ করবা মোবাইলে, এভাবে রাত কাটাইবা, খাওয়া দাওয়া গট গট করে বেড়াবা, মসজিদ মাদ্রাসার তোয়াক্কা করবা না, নামাজ কালাম ইবাদতের ধার ধারবা না, তোমার ইচ্ছা মতো চলবা। আবা হাসিবতুম, তুমি কি মনে করো আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমার পিছনে এত বড় বিনিয়োগ করেছি নিরুদ্দেশ্যে, উদ্দেশ্য ছাড়া অনর্থক এত টাকা খরচ করেছি তোমার পিছনে, তুমি কি মনে করো? ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তুমি কি মনে করো মরা পর্যন্তই শেষ, আমার কাছে আর ফিরে আসতে হবে না, আমার কাছে আসতে। হ্যাঁ যুবক, আমার দিক তাকা, তুমি কি মনে করো মরা পর্যন্ত তোমার শেষ, আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে না? তুমি আমার কোরআনের আয়াত পড়ে জেনে নাও, মিনহা খালাকনাকুম, বানাইছি তোমারে মাটি দিয়ে, অফিহা নুঈদুকুম, মাটি দিয়ে বানানোর পরে তুমি পঞ্চাশ তলা একশো তলা দালানে ওঠো, বিমানে চড়া দুনিয়া ভ্রমণ করো, তুমি এ কথা ভাবো না যে ওই উপরে উঠছো তো আর নিচে নামবা না। তুমি জেনে রাখো অফিহা নুঈদুকুম, ওখান থেকে কান ধরে টান দিয়ে তোমারে মাটির মধ্যে এনেই ছাড়বো।
আবার মাটির মধ্যে যাওয়ার পরে তুমি মনে করো না আমি মাটি হয়ে যাব, কবরে আর কি আছে? আল্লাহ কয় অমিল হানুখরিজুকুম তারাতান উখরা। দ্বিতীয় সিংহা ফুকের পরে যখন ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, যে যে জায়গায় মরো না কেন মাটির তলে থাকো, আমি সবগুলোরে বের করে ছাড়বো, আমি সবগুলোরে বের করে ছাড়বো, তোমাকে সকলকে আমার সামনে এনে ছাড়বো, আমার সামনে দাঁড় হতে হবে, আমার সামনে জবাব দিতে হবে। বিশ্বাস হয় কি হয় না? আরে দোস্ত, দুনিয়ার মানুষের সামনে মানুষে দাঁড়াইয়া জবাব দিতে গিয়ে তাই হাঁটু কাঁপে। কতক্ষণ আওয়ামী লীগের এই ষোলো বছরের আগে তিন বছর রাষ্ট্র চালাইছে ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, নাম ছিল তত্ত্বাবধায়ক সরকারের আমল। আর বর্তমান সরকার যেটা চলতেছে এর নাম হলো অন্তর্বর্তীকালীন সরকারের আমল। অন্তর্বর্তী সরকারের চাপের মুখে বাংলাদেশের বিভিন্ন দলের নেতারা কত কোণঠাসা হয়ে আছে, দেশ থেকে পালাইয়া অন্য জায়গায় যে আশ্রয় নেওয়া লাগতেছে, দেশের মধ্যে থেকেও মাথা উঁচু করে কথা বলা যাচ্ছে না, মানুষের সামনে মানুষে কথা বলা যায় না, মানুষের সামনে মানুষের জবাব দেওয়া যায় না। ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিনের আমলে আওয়ামী লীগ, বিএনপি দুই দলের নেতাদেরকে ধইরা নিয়ে জেলখানায় বসাই দিয়েছিল। আমাদের নেত্রী এবং বিরোধী দলীয় নেত্রী সবগুলোকে জেলে বসাই দিয়েছিল। তার সামনে জবাব দেওয়া লাগছে মাত্র একটা, আনমালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। এত মালের মালিক হইলে কিভাবে? তুমি তো ছিলে এত নিচে, তুমি এত উপরে উঠলে কিভাবে? তুমি আসছিলে রিক্সা চালাইতে ঢাকা শহরে, এখন তুমি দশতলা মালিকের বাড়ি বাড়ির মালিক হইলে কিভাবে? এই মাত্র অর্থের হিসাব দিতে যাইয়া বহুত নেতারা হিজরত করে ইন্ডিয়া চলে গিয়েছিল, লন্ডন চলে গিয়েছিল, দেশের মধ্যে থেকে পলাইছিল, মাথা উঁচু করতে পারতো না। নির্বাচনের পরে তারপরে আত্মপ্রকাশ করেছে। আরে মানুষ, তারাও মানুষ, আমরা মানুষ, মানুষের সামনে জবাব দিতে যদি এত ভয় হয়, আল্লাহ পাকের সামনে জবাব দিতে হবে রে সোনা। তোমার সত্তর বছর হায়াত কোন কাজে লাগাইছো? যৌবনকালের মূল্যবান সময়টা কি কোন কাজে ব্যবহার করেছো? তোমার মূল্যবান সময়টা কোথায় দিয়েছো? অর্থনৈতিকের জবাব দিয়ে যাও। অর্থ কোত্থেকে কামাই করছো, কোথায় খরচ করেছো? আরে জীবনে দুই চার কথা যা উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছো, এ কথার পর কতটুকু আমল করেছো, আমার সামনে জবাব দিয়ে যাও। এই জবাব কিন্তু দিতে হবে কার সামনে একটু বলেন। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা, এই ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহু আকবার। ওয়া আম্মা মান খাফা।